বাবা, আমি আর ঢাকায় থাকবো না।
তুমি তো আসলেই দুদিন আগে ঢাকায়, ঢাকায় থাকবে না কেন?
আমি ঢাকায় থাকবো না।
কেন, অসুবিধা কি সেটা তো বলতে হবে।
ঢাকায় আমি বন্দী হয়ে থাকি, ঢাকায় আমি কারোর সাথে খেলতে পারি না, ঢাকায় আমার কোনো বন্ধু নাই।
ও, এই সমস্যা। তা আমরা তো আছি, তোমার আম্মু আছে, আমি আছি।
তোমরা তো আমার সাথে খেলো না।
এটা ঠিক, আমরা সময় পাই না, কিন্তু গ্রামে গেলে কি তুমি খেলতে পারবা?
হ্যাঁ।
কার সাথে খেলবা?
তানহা, তানাস, মুইন, ওদের সাথে।
ও, ওদের সাথে খেলবা। আচ্ছা ঠিক আছে, এখানে তোমার কেউ নাই, গ্রামে সবাই আছে। কিন্তু একটা কথা তোমার মনে রাখতে হবে, সেটা হলো যে তোমাকে তো মানুষ হতে হবে।
বাবা, গ্রামের মানুষরা কি মানুষ হয় না?
হ্যাঁ অবশ্যই, আমিও তো গ্রাম থেকে মানুষ হয়েছি, কিন্তু গ্রামে তো আমি নাই, আমি তোমাকে গাইড দিতে পারি, এই জন্য তোমাকে ঢাকায় নিয়ে আসছি। তুমি যদি গ্রামে চলে যাও, তোমাকে কে দেখবে, কে গাইড দেবে?
আমার আম্মু।
ও ঠিক আছে, তুমি যদি গ্রামেই যেতে চাও তাহলে তোমাকে আমি গ্রামে রেখে আসবো। খুশি?
হ্যাঁ।
হ্যাঁ।